তো বন্ধুরা, নিয়ে এসেছি আরও একটা সুন্দর ভিডিও, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখতে থাকো আজকের ভিডিও। সকাল সকাল আর কি আমি কাজবাজ সেরে নিয়েছি, আজকে একটু সকাল সকালই কাজবাজ সারা হয়ে গেছে। তার মধ্যে দেখো সোমো আর কি নিয়ে এসেছে এই মাসিমাটাকে। অ্যাকচুয়ালি উনি এসেছিলো নিচের নিচের রুমে এসেছিলো, মুড়ি টুড়ি, উনি মুড়ি তারপরে এই সমস্ত কী বলে চানাচুর টানাচুর এই সমস্ত বিক্রি করে নিজেরা বানিয়ে। তো ওনাকে আমি চিনি, রোজই এখান থেকে যাই, কিন্তু কখনও নেওয়া হয়নি। আমার বাপের বাড়ির থেকে নেয় ওনার কাছ থেকে, কিন্তু আমি কখনও নিইনি। তা উনি ওনাকে নিয়ে এসেছে। সৌম্যকে নাকি বলেছে তোমার মাকে গিয়ে বলো কী কী কিনবে। তা ও বলেছে যে হ্যাঁ আমি তো সব কিনবো, তোমার কী কী আছে, তুমি কী কী এনেছো। তো যাই হোক এইসব বলে টলে তারপরে বলছে যে আসো মাম্মি। আমি বলছি আমি তো এখনও যাবো না, তুমি ওনাকে বলো উপরে আসতে। তারপর উনি উপরে আসলো, এসে আর কি তারপরে আমি নিম মানে ওনার কাছ থেকে নিতে বাধ্যই হলাম এক প্রকার, কারণ সৌম্য যেহেতু বলেছে নেবে, তো সেই জন্য। আর সময়গুলো খেতে ভালোবাসে। তারপরে উনি ওনাকে জিজ্ঞেস করলাম যে এগুলো কি আজকে ভেজেছো? বলছে না, এগুলো আজকের না, কালকে কালকে ভেজে আজকে প্যাকিং করে এনেছি আমরা। তো আমি বললাম ঠিক আছে, তাও তো ঠিকই আছে। আর এদের জিনিস কিন্তু খারাপ হয় না, আমি বাপের বাড়িতেও দেয় তো, আমি ওখান থেকে খাই মাঝে মাঝে নিয়ে নিয়ে, আর সোমকেও মাঝে মাঝে পাঠায়, তো ভালোই বানায়। আর এখানে না আন্দামানে সবাই যতই উপরে তুমি থাকো না কেন, তোমার বাড়ির দরজার সামনে এসে তোমাকে তোমাকে তোমার জিনিস দিয়ে যাবে, সে যে কোনো জিনিসই হোক। তো মিষ্টি বলো, ইডলি বলো, সব কিছু কিন্তু ঘরের মানে একদম দরজার সামনে এসে দিয়ে যায়। তো এখন আমি আবার ওনার সাথে নিচে যাচ্ছিলাম, যেহেতু উনি একবার উপরে উঠেছে, আবার উপরে আবার ওনার মানে মুড়ির যে বস্তাটা ছিল, মুড়ির বস্তাটা আর কি নিচে রাখা ছিল। তাই আমি বললাম মাসিমা তোমার আর উপরে উঠতে হবে না, চলো আমি একবারে নিয়ে আসি, কেন ওনাদেরও তো কষ্ট হয় তাই না বারবার আসতে। সেই জন্য আমি চলে গেলাম। আর আমি মুড়িটা রাখবো না, মাসিমাটা বললো জোর করেই বললো দেখো মুড়িটা অনেক ভালো রাখো। তারপর দেখো দু ডাব্বা মুড়ি নিয়ে নিয়েছিলাম, এক এক ডাব্বা পঁচিশ টাকা করে। তো পঁচিশ টাকা করে দু ডাব্বা নিয়ে নিই। প্রথম বলেছিলাম এক ডাব্বা নেবো, তারপর বললো যে মাসিমা বললো এক ডাব্বা নেবো আর দু ডাব্বা নিয়ে নাও একবারে। তো দু ডাব্বা নিয়ে নিয়েছিলাম একবারে। তো এখানে নিচে বসেই আর কি নেবো করে আর কি এসেছিলাম। তবে মাসিমাটা কিন্তু অনেক ভালো, ব্যবহারও অনেক ভালো। আমাকে আবার বললো যে মাঝে মাঝে আসলে নিও কিন্তু। আমি বলছি হ্যাঁ তুমি আসলে ডাক ডাক দেবে আমাকে, উপর থেকে উপরে গিয়ে চলে যাবে না হয়, তো আমি যদি বাড়ি থাকি অবশ্যই রাখবো। তারপর দেখো এই যে উনি মুড়িটা আমাকে আর কি মেপে দিচ্ছিলো ওদের ডাব্বা অনুযায়ী। আর এদের মুড়ি কিন্তু ভালোই হয়, এরা কিন্তু নিজেরা ভেজেই আর কি বানায়। আর আমি মাসিমার সাথে অনেকক্ষণ গল্প গল্প করছিলাম। তার মধ্যে ওই পাশের বাড়ির সামনে নিচের বাড়ির যে দিদাটা আছে, দিদাটা আর কি যাচ্ছিলো ব্লাউজ বানাতে, তাই ওনার সাথে একটু গল্প কথা বলছিলাম আমি আর ওই মাসিমা। তো যাই হোক মুড়ি টুড়ি নিলাম। আর সোমো কিন্তু আজকে অনেক খুশি হয়েছে, দেখো সোমো কিন্তু সব সাজিয়ে গুছিয়ে বসে পড়েছে, ও নাকি দোকান দেবে তাই জন্য সব সাজিয়ে নিয়েছে।
দোকানদার?
এই তো সব বিক্রি করছি, কিছু নেবে?
হ্যাঁ নেবো তো, কোনটার কি দাম বলেন?
এটা হচ্ছে পাঁচ টাকা।
পাঁচ টাকায় এত মুড়ি, তা আবার আন্দামানে?
আর না এটা এটা এটা
আন্দামানে পাঁচ টাকায় মুড়ি পাওয়া যায়?
আর এইটা পঞ্চাশ টাকা।
ওইটা পঞ্চাশ টাকা। তুমি পঞ্চাশ টাকা চেনো?
পঞ্চাশ টাকায় কোনো টাকা লাগে না।
টাকা লাগে না। অ্যাকচুয়ালি সোমো কিন্তু টাকাও চেনে না, ও টাকা দেখলে ছিঁড়ে দেয়। এইটা কার জন্য নিয়েছে? তুমি নাকি এটা বলেছো নিমকি খাবে?
নিমকি, কিন্তু নিমকি তুমি কি কি করে জানলে?
হুম,
এটা কি
ওই যে দিদাটা বললো, তারপর ওই যে গজাটা তুমি ভালো খাও।
কিন্তু এরকম আমি তো এরকম মুড়ি নিয়ে যাও, মুড়ি।
আজকে সোমো
আজকে আজ না আমি আজকে ওই বাদে ও আজকে বার্থডেটা হচ্ছে এই লাইনের এই স্ট্যান্ডে এইখানটা আসে সৃষ্টি বার্থডে।
কার বার্থডে আজকে? শোনো, আচ্ছা শোনো, কার বার্থডে আজকে? তুমি যাবে?
হ্যাঁ, ওই আমি আকাশের আন্টিকে
কাকে কাকে নিয়ে যাবে? আকাশ, আকাশের আন্টিকে? সে তো এখানে থাকে না, সে তো কলকাতা থাকে। কেন আকাশ, আকাশের আন্টিকে আকাশ আঙ্কেলের ভাইয়ের কথা খুব মনে পড়ে?
কলকাতায় গিয়ে হ্যাঁ, আবার হাতাহাতি করে আবার ওই কিন্তু আমায় দেখার জন্য কে আসবে?
হ্যাঁ, কে আসবে? ভাই আসবে? কিছু বলতে চায় কি?
আরে আকাশ আঙ্কেল, তুমি ভাইকে নিয়ে আর ওই ভাইয়ের মাকে নিয়ে চলে আসো, আমি আমি তোমাদের খুব মিস করছি।
ওরে বাবালে, সত্যি সোমো অনেক মিস করছে না ভাইকে?
হ্যাঁ
খালি বলে ভাইয়ের কথা না। আচ্ছা ভাই একদিন দেখবা মাম্মি পাপার সাথে চলে আসবে তাড়াতাড়ি করে, ঠিক আছে? ভাইকে বলো তাড়াতাড়ি চলে আসো।
ভাই, ভাই তুমি তাড়াতাড়ি চলে আসো, নাহলে আমি তোমার সাথে আর খেলতে পারবো না।
আচ্ছা চলে আসবে এখানে, ঠিক আছে? ঠিক আছে, তুমি খেলাধুলা করো, আমরা আবার রেডি হবো তো না? আমরা দিদাবাড়ি যাবো না? দিদাবাড়ির থেকে কোথায় যাবো? বার্থডে যাবো। সোমো টাকা কই দেখি, এটা কি করেছো দেখি, কই রে তাকাও,
এই ভালো করে পড়িস না কেন রে?
এবার তাকাও।
এ ফর অ্যাপেল হয়, এ ফর বল হয়, আবার দিচ্ছিস ফেলে দিচ্ছিস।
সোমো এখন স্নান করে কি করছে? হ্যাঁ, ওরে বাবালে।
আরে পড়ছিস না কেন পড়।
সোমো কিন্তু একা একাই খেলাধুলা করে ঘরে বেশিরভাগ সময়, আর কিছু কিছু সময় ওর মামার সাথে খেলে না, ছোট্ট মামার সাথে না। আর আজকে তো বাড়িতে,
আরে এখনো পড়িসনি তুই ঘরে বসে।
বাবা এই ঘড়িটা আর ওই মায়ের ক্লিপ আর এইগুলো, এইগুলো হচ্ছে খেলনা। আর বাদ বাকি যে আসল খেলনা সেই সব দিয়ে খেলে না, এইসব হাবি জাবি দিয়ে খেলে সোমো, তাই না? সোমো
আরে এখনো পড়িসনি?
কি যে খেলে একার মতো করে কে জানে।
করেছিস?
বন্ধুরা একদম স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, আর এই যে শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। এখন যাব বাপের বাড়িতে, আর ওখানেই আর কি যে বার্থডে নেমন্তন্ন আছে, তো ওখানেই আমার বাপের বাড়ির সামনের বাড়িটাতে, তো মা বাবার সাথে একসাথে যাব। তো ওই জন্য বাপ মানে বার্থডেটা হবে রাতের বেলা, কিন্তু এখনই চলে যাচ্ছি, একবারে ওখানে খাওয়া দাওয়া করে ওখান থেকে রেডি হয়ে
ভর্তি জিনিস নিয়ে নিলাম। এগুলো হচ্ছে গিয়ে আমার সোমর আর সোমর পাপার ড্রেস, আর আমার সাজার জিনিস টিনিস আছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি বাপের বাড়িতে চলে এসেছি সোমকে নিয়ে, আর এসে সোমো তো বদমাইশি শুরু করে দিয়েছে। ওর দেখো এসে এখানে আসলে না ফ্রিলি খেলে, কিন্তু খুব ভালোবাসে মানে ওর দিদা বাড়িতে আসতে। তো যাই হোক ওদের সাথে তো খেলাধুলো করছে। আর আমি বার্থডের ব্লগটা তোমাদেরকে আমি অন্য পার্টে দেবো, কারণ এই পার্টের সঙ্গে দিলে তো অনেকটা বড় হয়ে যাবে, আর কেউ তো বড় ভিডিও দেখতে চায় না না আর বড় ভিডিও দেখতে ভালোও লাগে না অতক্ষণ সময় নিয়ে। তো সেই জন্য তো আমি পরের ব্লগে তোমাদেরকে ওইটা শেয়ার করব।